আয়াত ১৮। من كان يريد العاجلة عجلنا له فيها ما نشاء لمن نريد ثم جعلنا له جهنم يصلاها مذموما مدحورا। অনুবাদ: কেউ আশু সুখ সম্ভোগ কামনা করলে আমরা যাকে যা ইচ্ছে এখানেই সত্বর দিয়ে থাকি, পরে তার জন্য জাহান্নাম নির্ধারিত করি, যেখানে সে শাস্তিতে দগ্ধ হবে, নিন্দিত ও অনুগ্রহ হতে দূরীকৃত অবস্থায়। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। অর্থাৎ যারা শুধু দুনিয়াতেই নগদ পেতে চায়, আমি তাদেরকে নগদই দান করি। তবে সেই জন্য দুটি শর্ত রয়েছে। একটি শর্ত হচ্ছে, আমি যতটুকু ইচ্ছা করি ততটুকুই দান করি, তাদের চেষ্টা বা চাহিদা মোতাবেক দান করাও আবশ্যক নয়। দ্বিতীয় শর্ত হচ্ছে, আমার হিকমত অনুসারে যাকে সমীচীন মনে করি শুধু তাকেই নগদ দান করি, সবাইকে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। এই আয়াতটি এ জাতীয় যত আয়াতে শর্তহীনভাবে দেওয়ার কথা আছে সবগুলোর জন্য শর্ত আরোপ করে দিয়েছে। দেখুন ইবনে কাসির, ফাতহুল কাদির। ২ নম্বর ফুটনোটের বিবরণ। এর অর্থ হচ্ছে, যে ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে না অথবা আখিরাত পর্যন্ত সবর করতে প্রস্তুত নয় এবং শুধুমাত্র দুনিয়া এবং দুনিয়াবি সফলতা ও সমৃদ্ধিকেই নিজের যাবতীয় প্রচেষ্টার কেন্দ্রবিন্দুতে পরিণত করে, সে যা কিছু পাবে এই দুনিয়াতেই পাবে, আখিরাতে সে কিছুই পেতে পারে না। কারণ সে দুনিয়াকে আখিরাতের উপর প্রাধান্য দিয়েছে, সুতরাং সে আখিরাতের জন্য কিছুই করেনি, সুতরাং সে অপমানিত ও লাঞ্ছিত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। ইবনে কাসির।